জাগরে নগরবাসী ভজ হনুমান, করিবেন তোমাদের তিনি বলবান। ওগো সকালে বিকালে যেবা করে ভীম নাম, সেই হয় মহাবীর নানা গুণধাম। জাগরে নগরবাসী ডন্ডাও বাজরে ডাম্বেল, খাওরে পরাণ ভরি ছোলা কলা আম জামবেল। হরে সকলে ভীর হ ভীম হ হনুমান, জাগিবে ভারত এতে করিয়ে অনুমান। শুনলেন শুনলেন, কি ভাবছেন? রিমিক্স? আজ্ঞে না, ওটা ক্যাবলা। আমাদের মধ্যে ওর গলাতেই একটু সুর আসে। নমস্কার, আমার কথা বলার মহাজগতে আপনাকে এবং তোমাকে স্বাগত। মর্নিং ওয়াক বা ইদানিং জিম শুনেছেন? সবাই অভ্যস্ত, কিন্তু জিম তৈরির জন্য পাড়ায় চাঁদা তোলার ভাবনা চিন্তা হরিবোলের সুরে হরিবল হতে পারে, এমন ধারণা করেছেন কখনো? এমনটাই আজ হতে চলেছে। যদিও তার প্রভাব কতটা সুদূরপ্রসারী তা নিজের কানেই শুনবেন। তবে একটা সতর্কবার্তা, আমাদের গানের গলা খুবই মোলায়েম, তাই বিরক্ত হয়ে দয়া করে গল্প শোনা বন্ধ করলে মিস করবেন আপনি। এই যে হারমোনিয়াম শুনছেন, বাজাচ্ছে পাঁচু। ওকে ছাড়া আমরা কেউ আবার হারমোনিয়াম বাজাতে পারি না। সব চরিত্রে, মানে পাঁচুর চরিত্রেও আমি প্রদীপ্ত। আচ্ছা, তৈরি হন আপনারা, আমি লিখতে বসি গানটা। না হলে টেনিদা আবার আসি। টেনিদা, আপনারা শুনুন। হ্যাঁ, টেনিদা অসম্ভব গম্ভীর। আমরা তিনজনও যতটা পারি গম্ভীর হওয়ার চেষ্টা করছি। ক্যাবলার মুখে একটা চুইনগাম ছিল, সেটা সে ঠেলে দিয়েছে গালের একপাশে, যেন একটা মার্বেল গালে পুড়ে রেখেছে এই রকম মনে হচ্ছে। পটলডাঙ্গার মোড়ে তেলে ভাজার দোকান থেকে আলুর চপ আর বেগুনি ভাজার গন্ধ আসছে, তাইতে মধ্যে মধ্যে উদাস হয়ে যাচ্ছে হাবুল সেন। কিন্তু আজকের আবহাওয়া অত্যন্ত সিরিয়াস। তেলে ভাজার এমন প্রাণকাড়া গন্ধেও টেনিদা বিন্দুমাত্র বিচলিত হচ্ছে না। খানিক পরে টেনিদা বলল, এই পাড়ার লোকগুলো কি বল দেখি?
আমি বললুম, অত্যন্ত বোগাস। খাঁড়ার মতো নাকটাকে আরো খানিক খাড়া করে টেনিদা বললে, পয়সা তো অনেকেরই আছে, মোটরওয়ালা বাবুও তো আছেন কজন, তবু আমাদের এক্সারসাইজ ক্লাবকে চাঁদা দেবে না। না, দিব না। হাবুল সেন মাথা নেড়ে বললে, কয় এক্সারসাইজ কইরা কি হইব, গুন্ডা হইব কেবল। আহ, গুন্ডা হইব। টেনিদা হাবুলকে ভেঙচে বললে, শরীর ভালো করবার নাম হলো গুন্ডাবাজি। অথচ বিসর্জনের লরিতে যারা ভুতুরে নাচ নাচে, বাঁদরামো করে, তাদের চাঁদা দেবার বেলায় তো পয়সা সুরসুর করে বেরিয়ে আসে। এই পেলার মতো রোগা টিকটিকি না হয়ে। বাধা দিয়ে বললুম, আবার আমাকে কেন? You shut up. Tenida বাঘাটে হুঙ্কার ছাড়ল, আমার কথার ভেতরে কুড়ু বকের মতো, খুব বিচ্ছিরি একটা বকের মতো বক বক করবি না, সে কথা বলে দিচ্ছি তোকে। এই পেলার মতো রোগা টিকটিকি না হয়ে পাড়ার ছেলেগুলো দুটো ডাম্বেল মুগুর ভাজুক, ডন দিক, এই তো আমরা চেয়েছিলাম। এই শরীর ভালো হবে, মনে জোর আসবে, অন্যায়ের সামনে রুখে দাঁড়াবে, বড় কাজ করতে পারবে, তার নাম গুন্ডাবাজি। অথচ দেখ, দু চারজন ছাড়া কেউ একটা পয়সা ঠেকালো না। আমরা নিজেরা চাঁদা টাদা দিয়ে দু একটা ডাম্বেল টাম্বেল কিনেছি, কিন্তু চেস্ট এক্সপ্যান্ডার, হ্যাঁ, বারবেল। ক্যাবলা আবার চুইংগামটা চিবোতে আরম্ভ করল। ভরাট মুখে বললে, কেউ পাত্তাই দিচ্ছে না। হাবুল মাথা নাড়ল, দিব না, ক্লাব তুইল্লা দাও টেনিদা। তুলে দেব? কাভি নেই। টেনিদা সারা মুখে মোগলাই পরোটার মতো একটা কঠিন প্রতিজ্ঞা ফুটে বেরুল, চাঁদা তুলবই, ইউ পেলা। আঁতকে উঠে বললুম, হ্যাঁ, আমাদের নিয়ে তো খুব উষ্টুম দুষ্টুম গপ্প বানাতে পারিস, কাগজে ছাপা টাপাও হয়, হ্যাঁ, একটা বুদ্ধি টুদ্ধি বের করতে পারিস না? মাথা চুলকে বললুম, আমি? আমি? হ্যাঁ হ্যাঁ, তুই তুই। টেনিদা কঠাং করে আমার চাঁদিতে এমন গাঁটটা মারল যে ঘিলু টিলু সব নড়ে উঠল একসঙ্গে। আমি কেবল বললুম, ক্যাবলা বললে, ওরকম গাঁটটা মারলে তো বুদ্ধি বেরোবে না, বরং তালগোল পাকিয়ে যাবে সমস্ত। এখন ক্যাঁক বলছে, এরপরে ঘ্যাঁক ঘ্যাঁক বলতে থাকবে আর ফস করে কামড়ে দেবে কাউকে। গাঁটটার ব্যথা ভুলে আমি চটে গেলুম। এই, ঘ্যাঁক করে কামড়াবো কেন? আমি কি কুকুর? টেনিদা বললে, you shut up, অকম্মাধারী।
হাবুল বললে, চুপ কইরা থাক পেলা, আর একখান গাট্টা খাইলে ম্যাও ম্যাও কইরা বিলাইয়ের মতো ডাকতে আরম্ভ করবি। অরে সাইরা দাও টেনিদা, আমার মাথায় একখান বুদ্ধি আসছে। টেনিদা ভীষণ উৎসাহ পেয়ে ঢাকাই ভাষা নকল করে ফেলল, কইয়া ফেলাও। হাবুল বললে, আমরা না গানের পার্টি বাইর করুম। গানের পার্টি মানে? সেই যে চাঁদা দাও গো পুরবাসী, আর শালু নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো। টেনিদা দাঁত খিচিয়ে বলল, আহা, কি একখানা বুদ্ধি বের করলেন। লোকে শেয়ানা হয়ে গেছে, ওতে আর চিঁড়ে ভেজে। সারাদিন ঘুরে হয়তো পাওয়া যাবে 32টা নয়া পয়সা আর দুখানা ছেঁড়া কাপড়। দুধ। ক্যাবলা টকাত করে চুইনগামটাকে আবার গালের একপাশে ঠেলে দিলে। টেনিদা, the idea. আমরা সবাই একসঙ্গে ক্যাবলার দিকে তাকালুম। আমাদের দলে সেই সব থেকে ছোট আর লেখাপড়ায় সবার সেরা, হায়ার সেকেন্ডারিতে ন্যাশনাল স্কলার। খবরের কাগজে কুশল কুমার মিত্রের ছবি বেরিয়েছিল স্ট্যান্ড করবার পরে, তোমরা তো সেই ছবি দেখেছই। সেই ক্যাবলা। ক্যাবলা ছোট হলেও আমাদের চার মূর্তির দলে সেই সবচেয়ে জ্ঞানী। চশমা নেবার পরে তাকে আরো ভারী কি দেখায়, তাই ক্যাবলা কিছু বললে আমরা সবাই মন দিয়ে তার কথা শুনি। ক্যাবলা বললে, আমরা শেষ রাত্রে, মানে এই ভোরের আগে বেরোতে পারি সবাই। শেষ রাত্রিরে? হাবুল হাঁ করে রইল। শেষ রাত্রিরে কেন? চুরি করুম নাকি আমরা? চুপ কর না হাবলা, ক্যাবলা বিরক্ত হয়ে বললে, আগে ফিনিশ করতে দে আমাকে। আমি দেখেছি ভোরবেলায় ছোট ছোট দল কীর্তন গাইতে বেরোয়। এই লোকে রাগ করে না, সকালবেলায় ভগবানের নাম শুনে খুশি হয়, পয়সা টয়সাও দেয় নিশ্চয়ই। টেনিদা বললে, হুম, রাত্রিরে ঘুমিয়ে টুমিয়ে ভোরবেলায় লোকের মন খুশি থাকে, তারপর যেই বাজারে কুমড়ো কাঁচকলা আর চিংড়ি মাছ কিনতে গেল অমনি মেজাজ খারাপ, আর অফিস থেকে ফেরবার পরে তো উড়ে পাস। আমি বললুম, হ্যাঁ, মেজদা যেই হাসপাতাল থেকে আসে অমনি সকলকে ধরে ইঞ্জেকশন দিতে চায়। হাবুল বললে, তোর মেজদা যদি পাড়ার বড় লোকগুলারে ধইরা তাকে পুটুস পুটুস করে ইঞ্জেকশন দিতে পারত। টেনিদা চেঁচিয়ে উঠল, অর্ডার অর্ডার, ভীষণ গোলমাল হচ্ছে। কিন্তু ক্যাবলার আইডিয়াটা আমার বেশ মনে ধরেছে, মানে যাকে বলে সাইকোলজিক্যাল। সকালে লোকের মন খুশি থাকে, যাকে বলে বেশ পবিত্র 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 থাকে, তখন এক একটা বেশ ভক্তিভরা গান টান শুনলে কিছু না কিছু দেবেই, কি বল? রাইট, লেগে পড়া যাক তাহলে।
আমি বললুম, কিন্তু জিমন্যাস্টিক ক্লাবের জন্য আমরা হরিসংকীর্তন গাইব? ক্যাবলা বললে, হরিসংকীর্তন কেন? তুই তো একটু একটু লিখতে পারিস, একটা গান লিখে ফেল। আরে ভীম, হনুমান এইসব বীরদের নিয়ে বেশ জোরালো গান। আমি? হ্যাঁ, তুই তুই। টেনিদা আবার গাঁটটা তুলল। মাথার ঘিলুটা আরেকবার নাড়িয়ে দি, আয় আয় আয়, তাহলে একেবারে আকাশবাণীর মতো গান বেরুতে থাকবে। আমি এক লাফে নেমে পড়লুম চাটুজ্যেদের রোয়াক থেকে। বেশ, লিখবো গান, কিন্তু সুর দেবে কে? টেনিদা বললে, আরে সুরের ভাব নাকি, একটা কীর্তন ফেরতন লাগিয়ে দিলেই হলা। আর গাইব ক্যাডা? হাবুলের প্রশ্ন শোনা গেল। আমাগো গলায় তো ভাউয়া ব্যাঙের মতন আওয়াজ বাইর হইব। হ্যাং your ভাউয়া ব্যাং, টেনিদা বললে। এসব গান আবার জানতে হয় নাকি? আরে গাইলেই হলো। কেবল আমাদের থান্ডার ক্লাবের গোলকিপার পাঁচু গোপালকে একটু জোগাড় করতে হবে। ও হারমোনিয়াম বাজাতে পারে, গাইতেও পারে, মানে আমাদের লিড করবে। হাবুল বললে, আমগো বাড়িতে একটা করতাল আছে, লইয়া আসুম। হ্যাঁ? ক্যাবলা বললে, হ্যাঁ, আমাদের ঠাকুর দেশে গেছে, তার একটা ঢোল আছে, সেটা আনতে পারি। গ্র্যান্ড! টেনিদা ভীষণ খুশি হলো। ওটা আমিই বাজাবো এখন। দেন এভরিথিং is complete, শুধু গান বাকি। পেলা, হাফ অ্যান আওয়ার টাইম, দৌড়ে চলে যা, গান লিখে নিয়ে আয়। এর মধ্যে আমরা একটু তেলে ভাজা খেয়ে নি। হ্যাঁ? মাথা চুলকে আমি বললুম, আমিও দুটো তেলে ভাজা খেয়ে গান লিখতে যাই না কেন? মানে দু একটা আলুর চপটাও খেলে বেশ ভাব আসতো। আর আলুর চপ খেয়ে কাজ নেই, যা বাড়ি যা, কুইক। আধ ঘন্টার মধ্যে গান লিখে না আনলে ভাব কি করে বেরোয় তোর আমি দেখবো রে। কুইক কুইক পেলা। টেনিদা রোয়াক থেকে নেমে পড়তে যাচ্ছিল, অগত্যা আমি ছুট লাগালুম। কুইক নয়, কুইকেস্ট যাকে বলে। জাগরে নগরবাসী ভজ হনুমান, করিবেন তোমাদের তিনি বলবান।
জাগরে নগরবাসী ভজ হনুমান, করিবেন তোমাদের তিনি বলবান।
ওগো সকালে বিকালে যেবা করে ভীম নাম, সেই হয় মহাবীর নানা গুণধাম। জাগরে নগরবাসী ডন দাও বাজরে ডাম্বেল, খাওরে পরাণ ভরি ছোলা কলা আম জাম বেল।
ওগো সকালে বিকালে যেবা করে ভীম নাম,
হওরে সকলে বীর হও ভীম হও হনুমান, জাগিবে ভারত এতে করি অনুমান।
সেই হয় মহাবীর নানা গুণধাম। জাগরে নগরবাসী ডন দাও ভাজরে ডাম্বেল, ওরে পরাণ ভরি ছোলা কলা আম জাম বেল। হরে সকলে বীর হও ভীম হও হনুমান, জাগিবে ভারতেতে করি অনুমান।
ক্যাবলা গান শুনে বললে, আবার অনুমান করতে গেলি কেন? লেখ, জাগিবে ভারত এতে পাইবে প্রমাণ। টেনিদা বললে, রাইট, কারেক্ট সাজেশন। হাবুল বললে, কিন্তু মানুষের হনুমান কইতে কইবা চেইত্তা যাইব না। টেনিদা বললে, চটবে কেন? হ্যাঁ, পশ্চিমে হনুমানজির কত কদর, জয় হনুমান বলেই তো কুস্তি করতে নামে। হনুমান সিং, হনুমান প্রসাদ, এরকম কত নাম হয় ওদের। হনুমান কি চারটিখানি কথা রে, এক লাফে সাগর পেরোলেন, লঙ্কা পোড়ালেন, গন্ধমাদন টেনে আনলেন, রাবণের রথের চূড়োটা কড়মড়িয়ে চিবিয়ে দিলেন। এক দাঁতের জোরটাই ভেবে দেখ একবার। তবে কিনা এই খাওড়ে পরাণ ভরি ছোলা কলা আম জাম বেল। চুইনগাম খেতে খেতে ক্যাবলা বললে, এই লাইনটা ঠিক। আমি বললুম, আরে গানে রস থাকবে না? কলা আম জামে কত রস বল দেখি। আর দুটো চারটে ভালো জিনিস খাওয়ার আশা না থাকলে লোকে খামোখা ডাম্বেল বারবেল ভাঁজতেই বা যাবে কেন? লোভ তো দেখাতে হয় একটু। ইয়া। টেনিদা ভীষণ খুশি হলো, এতক্ষণে পেলার মাথা খুলেছে। এই গান গেয়েই আমরা কাল ভোর রাত্রিরে পাড়ায় কীর্তন গাইতে বেরোবো। হ্যাঁ, ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস। আমরা তিনজন চেঁচিয়ে উঠলুম, ইয়াক ইয়াক ইয়াক। এবং পরদিন ভোরে শ্রদ্ধানন্দ পার্কের কাছে কাক ডাকবার আগে, ঝাড়ুদার বেরুনোর আগে প্রথম ট্রাম দেখা না দিতেই,
জাগরে নগরবাসী ভজ হনুমান, জাগরে নগরবাসী ভজ হনুমান, জাগরে নগরবাসী ভজ হনুমান।
আগে আগে গলায় হারমোনিয়াম নিয়ে পাঁচু গোপাল, তার পেছনে ঢোল নিয়ে টেনিদা, টেনিদার পাশে করতাল হাতে ক্যাবলা, থার্ড লাইনে আমি আর হাবুল সেন। টেনিদা বলে দিয়েছে, তোদের দুজনের গলা একেবারে দাঁড়কাকের মতো বিচ্ছিরি, কোনো সুর নেই, তোরা থাক ব্যাক লাইনে।
আহা, টেনিদা যেন গানের গন্ধর্ব। একদিন কি মনে করে যেন সন্ধ্যাবেলায় গড়ের মাঠে সুর ধরেছিল, আজি দক্ষিণ দুয়ার খোলা, এসো হে এসো হে এসো হে। কিন্তু আসবে কে? জন তিনেক লোক অন্ধকারে ঘাসের উপর শুয়েছিল। দু লাইন শুনে তারা তড়াক তড়াক করে উঠে বসলো। তারপর তৃতীয় লাইন ধরতেই দূর দূর করে টেনে দৌড়ে এসপ্ল্যানেড, যেন ভূতে তাড়া করেছে। আমি বলতে যাচ্ছিলাম, তোমার গলায় তো মা সরস্বতীর রাজহাঁস ডাকে, কিন্তু হাবুল আমায় থামিয়ে দিলে। বললে, চুপ মাইরা থাক, ভালোই হইল, তোর আমার গাইতে হইব না। ওরা তিনটায় গাঁ গা কইরা চেঁচাইব, তুই আর আমি পিছন থেকে অ্যাঁ করুম। হ্যাঁ। সুতরাং রাস্তায় বেরিয়ে পাঁচুর হারমোনিয়ামের প্যাঁ প্যাঁ আওয়াজ, টেনিদার দুমদাম ঢোল আর ক্যাবলার ঝমাঝম করতাল। তারপরেই বেরুলো সেই বাঘা কীর্তন।
ওগো সকালে বিকালে যেবা করে ভীম নাম।
পাঁচুর পিনপিনে গলা, টেনিদার গগনভেদী চিৎকার, ক্যাবলার ক্যাঁ ক্যাঁ আওয়াজ, হাবুলে সর্দি বসা স্বর আর সেই সঙ্গে আমার কোকিল খাওয়া রব। কোরাস তো দূরে থাক, পাঁচটা গলা পাঁচটা গোলার মতো দিকবিদিকে ছুটল।
জাগরে নগরবাসী ডন দাও ভাজরে ডাম্বেল।
ঘোঁয়াক ঘোঁয়াক করে আওয়াজ হলো। দুটো কুকুর সারা রাত চেঁচিয়ে কেবল একটু ঘুমিয়েছে, তারা বাঁই বাঁই করে ছুটল। গড়ের মাঠের লোকগুলো তো তবু এসপ্ল্যানেড পর্যন্ত দৌড়েছিল, এরা ডায়মন্ড হারবারের আগে গিয়ে থামবে বলে মনে হলো না। এবং ততক্ষণাৎ দড়াম করে খুলে গেল ঘোষেদের বাড়ির দরজা। বেরুলেন সেই মোটা গিন্নি, যার চিৎকারে পাড়ায় কাক চিল পড়তে পায় না। আমাদের কোরাস থেমে গেল তার একটি সিংহ গর্জনে।
কি হচ্ছে? হ্যাঁ, এই লোক কি ছাড়া হতভাগা টেনি কি আরম্ভ করেছে সেই মাঝরাত্রিরে?
অত বড় লিডার টেনিদাও পিছিয়ে গেল তিন পা। মানে মাসিমা, মানে ইয়ে এই ইয়ে এক্সারসাইজ ক্লাবের জন্য চাঁদা।
চাঁদা? অমন মরা পোড়ানো গান গেয়ে পাড়া শুধু লোকের পিলে কাঁপিয়ে মাঝরাত্রিরে তোমার চাঁদা? দূর হয় এখান থেকে ভূতের দল, নইলে পুলিশ ডাকবো এক্ষুনি।
দড়াম করে দরজা বন্ধ হলো পরক্ষণেই। কীর্তন পার্টি শোকসভার মতো স্তব্ধ একেবারে। হাবুল করুণ স্বরে বলল, হইব না টেনিদা, এই গানে কারো হৃদয় গলব না মনে হইতেছে। হবে না মানে? টেনিদা পান্তুয়ার মতো মুখ করে বললে, হতে হতেই হবে, লোকের মন নরম করে তবে ছাড়ব।
কিন্তু ঘোষ মাসিমা তো আরো শক্ত হয়ে গেলেন। আমাকে জানাতে হলো, উনি তো কেবল চেঁচিয়ে ঝগড়া করতে পারেন, জিমন্যাস্টিকের কি বুঝবেন। অল রাইট, নেক্সট হাউস, গজকেষ্টবাবুর বাড়ি। আবার পদযাত্রা আর সম্মিলিত রাগিনী।
খাও রে পরাণ ভরি ছোলা কলা আম জাম বেল, হও রে সকলে বীর, হও ভীম হও হনুমান হনুমান।
আওরে পরাণ ভরি ছোলা কলা আম জাম বেল, হরে সকলে বীর, হও ভীম হও হনুমান। পাঁচু টেনিদা ক্যাবলা তেড়ে কেবল হও হনুমান পর্যন্ত গেয়েছে, আমি আর হাবলা আম পর্যন্ত বলে সুর মিলিয়েছি। অমনি গজকেষ্ট হালদারের দোতলার ঝুল বারান্দা থেকে, না চাঁদা নয়, প্রথমে একটা ফুলের টব, তারপরেই একটা কুঁজো। মেঘনাথকে দেখা গেল না, কিন্তু টবটা আরেকটু হলেই আমার মাথায় পড়তো, আর কুঁজোটা একেবারে টেনিদার মৈনাকের মতো নাকের পাশ দিয়ে ধাঁ করে বেরিয়ে গেল। আমি চেঁচিয়ে বললুম, টেনিদা, গাইডেড মিসাইল! বলতে বলতে আকাশ থেকে নেমে এলো প্রকাণ্ড এক হুলো বেড়াল, পড়ল পাঁচুর হারমোনিয়ামের ওপর। খ্যাচ ম্যাচ করে এক বিকট আওয়াজ, হারমোনিয়াম শুদ্ধ পাঁচু একেবারে চিত, আর ক্যাঁচ ক্যাঁচাং বলে বিড়ালটা পাশের গলিতে উধাও। ততক্ষণে আমরা ঊর্ধ্বশ্বাসে ছুটছি। প্রায় হ্যারিসন রোড পর্যন্ত দৌড়ে থামতে হলো আমাদের। পাঁচু কাঁদো কাঁদো গলায় বললে, টেনিদা এনাফ, এবার আমি বাড়ি যাব। হাবুল বললে, হ, নাইলে মারা পড়বা সকলে। অখন কুজা ফেলাইছে, এইবারে সিন্দুক ফেলাইব। অখন বিলাই ছুইরা মারছে, এরপর গরু, এরপর সাত থেকে গরু ফেলাইব। টেনিদা বললে, শাট আপ, সাথে কখনো গরু থাকে? না থাকুক গরু, ফিক্কা মারতে দোষ কি? আমি এখন যাই গিয়া হিস্ট্রি পড়তে হইব। হিস্ট্রি মারবেন? টেনিদা বিকট ভেঙচি কাটল। এদিকে তো 8টার আগে কোনোদিন ঘুম ভাঙে না। খবরদার হাবলা, পালানো চলবে না, আর একটা চান্সও নেব। এত ভালো গান লিখেছে পেলা, এত দরদ দিয়ে গাইছি আমরা, জয় হনুমান আর বীর ভীমসেন মুখ তুলে চাইবেন না? এবং মহৎ কাজ করতে যাচ্ছি আমরা, কিছু চাঁদা জুটিয়ে দেবেন না তারা? Try, try again. মন্ত্রের সাধন কিংবা ধর পাঁচু। পাঁচু গোপাল কাউমাউ করতে লাগলো। এক্সকিউজ মি টেনিদা, পেল্লাই হুলো বেড়াল, আর একটু হলে নাক ফাঁক আঁচড়ে নিত আমার, আমি বাড়ি যাব।
বাড়ি যাবেন? টেনিদা আবার একটা যাচ্ছে তাই ভেঙচি কাটল। মামা বাড়ি আবদার পেয়েছিস না? টেক কেয়ার পেঁচ, ঠিক 1 মিনিট সময় দিচ্ছি, যদি গান না ধরিস এক থাপ্পড়ে তোর কান। ক্যাবলা বললে, কানপুরে চলে যাবে। আমি হাবুলের কানে কানে বললুম, লোকে আমাদের এরপরে ঠেঙিয়ে মারবে হ্যাবলা, এ কি করা যায় বলতো? তুই গান লেখা ওস্তাদি করতে গেলি কেন? এই সংকীর্তন গাইবার বুদ্ধি তো তুই দিয়েছিলি। হাবুল কি বলতে যাচ্ছিল, আবার প্যাঁ প্যাঁ করে হারমোনিয়াম বেজে উঠল পাঁচুর, এবং জাগরে নগর বাসী ভজ হনুমান।
জাগরে নগরবাসী ভজ হনুমান,
ঢোলক করতালের আওয়াজে আবার চারিদিকে ভূমিকম্প শুরু হলো, আর পাঁচটি গলার স্বরে সেই অনবদ্য সঙ্গীত চর্চা, করিবেন তোমাদের তিনি বলবান।
করিবেন তোমাদের তিনি বলবান।
কোনো সাড়া শব্দ নেই কোথাও। কুঁজো নয়, বেড়াল নয়, গাল নয়, কিচ্ছু নয়। সামনে কন্ট্রাক্টর বিধুবাবুর নতুন তেতলা বাড়ি নিথর। আমাদের গান চলতে লাগলো। ওগো সকালে বিকালে যে বা করে ভীম নাম।
ওগো সকালে বিকালে যেবা করে ভীম নাম।
ডাম্বেল পর্যন্ত যেই এসেছে, দড়াম করে দরজা খুলে গেল আবার। গায়ে একটা কোট চড়িয়ে একটা সুটকেস হাতে প্রায় নাচতে নাচতে বেরুলেন বাড়ির মালিক বিধুবাবু। আমি আর হাবলা টেনে দৌড় লাগাবার তালে আছি, আক করে পাঁচুর গান থেমে গেছে। টেনিদার হাত থমকে গেছে ঢোলের ওপর। বিধুবাবু আমাদের মাথায় সুটকেস ছুঁড়ে মারবেন কিনা বোঝবার আগেই ভদ্রলোক টেনিদাকে এসে চাপটে ধরলেন সুটকেস শুদ্ধ। নাচতে লাগলেন তারপর। বাঁচালে টেনিরাম, আমায় বাঁচালে। অ্যালার্ম ঘড়িটা খারাপ হয়ে গেছে, তোমাদেরই ডাকাত পড়া গান কানে না এলে ঘুম ভাঙতো না। 5টা 7-এর গাড়ি ধরতে পারতুম না, এই 1.5 লাখ টাকার কন্ট্রাক্টটাই হাতছাড়া হয়ে যেত। কি চাই তোমাদের বলো? শেষ রাতে 300 শেয়ালের কান্না কেন জুড়ে দিয়েছো বলো? আমি তোমাদেরকে খুশি করে দেব। শিয়ালের কান্না না স্যার, এই শিয়ালের কান্না না। বিধুবাবুর সঙ্গে নাচতে নাচতে তালে তালে টেনিদা বলে যেতে লাগলো, এক্সারসাইজ ক্লাব, ডাম্বেল বারবেল কিনবো, অন্তত 50টা টাকা দরকার। বেলা 9টা, রবিবারের ছুটির দিন। চাটুজ্যেদের রোয়াকে বসে আছি আমরা। পাঁচু গোপালও গেস্ট হিসেবে হাজির আছে আজকে। মেজাজ আমাদের ভীষণ ভালো। 50 টাকা দিয়ে গেছেন বিধুবাবু, সামনের মাসে আরো 50 টাকা দেবেন কথা দিয়েছেন। নিজের পয়সা খরচ করে টেনিদা আমাদের আইসক্রিম খাওয়াচ্ছিল। আইসক্রিম শেষ করে কাগজের গেলাসটাকে চাটতে চাটতে বলল,
তবে যে বলছিলি হনুমান আর ভীমের নামে কাজ হয় না, হুম? কলিকাল হলে কি হয়, দেবতার একটা মহিমা আছে না।
পাঁচু বললে, আর হুলো বেড়ালটা যদি আমার ঘাড়ে পড়তো? আমি বললুম, আর ফুলের টব যদি আমার মাথায় পড়তো? হাবুল বললে, কুঁজখান যদি দমাস কইরা তোমার নাকে লাগতো? টেনিদা বললে,
হ্যাং your হুলো বেড়াল ফুলের টপ কুঁজো ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস।
আমরা চেঁচিয়ে বললুম,
ইয়াক ইয়াক ইয়াক।